ভারত সফরে এসেছেন মাইক্রোসফটের কর্ণধার বিল গেটস। মুকেশ আম্বানি পুত্রের প্রাক বিবাহ সমারোহে যোগ দেওয়া ছাড়াও ভারতে এসে দিল্লি আইআইটিতে বক্তৃতা দিয়েছেন তিনি। গিয়েছিলেন ওড়িশার মা মঙ্গলা বস্তিতেও। তবে গেটসের ভারত সফরের মধ্যে যে বিষয়টি সবচেয়ে চর্চিত তা হল নাগপুরের এক চা বিক্রেতার সঙ্গে তার আলাপচারিতা। নাগপুরের সে বিখ্যাত চা বিক্রেতা কানপুর সহ সারা ভারতের ডলি চায়ওয়ালা নামে জনপ্রিয়। অভিনব পদ্ধতিতে ডলির চা তৈরি এবং তা বিক্রির ভিডিও সমাজ মাধ্যমে দেখেননি এমন মানুষ বিরল। তার উদ্ভাবনী প্রক্রিয়ার প্রশংসা করেছেন গেটসও। ডলির ভিডিও শেয়ার করে গেটস ভারতের সংস্কৃতিরও প্রশংসা করেছেন। সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। গেটসের প্রশংসা কুড়ানোর পর ডলিকে নিয়ে মানুষের মনে কৌতূহল বেড়েছে। যারা তাঁকে চিনতেন না তারাও সমাজ মাধ্যমে তার খোঁজ শুরু করেছেন। কিন্তু কে এই ডলি? সমাজ মাধ্যমে ডলির উত্থান দু হাজার বাইশ সালের শেষ দিকে। মহারাষ্ট্রের নাগপুরের রবীন্দ্রনাথ ঠাকুর মার্গে ডলির ছোট চায়ের দোকান। রাস্তার একদম ধারেই, নাম ডলি কি টাপরি। অভিনব কায়দায় চা এবং সিগারেট বিক্রি করে ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করতে থাকেন ডলি। ধীরে ধীরে নাগপুরের স্থানীয়দের ভিড় বাড়তে থাকে ডলির দোকানে। অনেকে আবার ছিপছিপে চেহারার ডলির রকমারি চশমা এবং কাণ্ড কারখানা দেখার জন্যই তার দোকানের কাছে ভিড় জমাতেন। অনেকে আবার ভিড় জমাতেন ডলির চুলের স্টাইল দেখার জন্য। চা তৈরি, বিক্রি, গ্রাহকদের সিগারেটে আগুন ধরানো সব ক্ষেত্রেই ডলির স্টাইল অনন্য। মাথার ওপর দুধের প্যাকেট তুলে সেখান থেকেই পাত্র লক্ষ্য করে দুধ ঢালেন তিনি। মাঝে মধ্যে দুধ ঢালার সময় তার জিভ সাপের মতন বেরিয়ে আসে। চা তৈরি করার পর হাতে করে কাপ ঘুরিয়ে তারপর তাতে চা পরিবেশন করেন ডলি। কখনো চা রাখার কেটলি থেকে সরাসরি চা ঢেলে দেন গ্রাহকদের মুখে। মিহি গলায় গ্রাহকদের সঙ্গে ক্রমাগত কথাও বলে যান। ডলির চোখে সবসময় থাকে বাহারি চশমা। অনেক সময় একটি চশমা থাকে চোখে, অন্যটি মাথার উপরে। কখনো কখনো বুক পকেটেও একটি করে চশমা গুঁজে রাখেন। সমাজ মাধ্যমে অনেকে ডলিকে হলিউড অভিনেতা জনি ডেপের সঙ্গে তুলনা করেন। তবে ডলিকে দেখলে এক নজরে অবশ্য এই তুলনা অনাবশ্যক বলেই মনে হবে। প্রথম প্রথম ডলির কীর্তিকলাপ রেকর্ড করে সমাজ মাধ্যমে পোস্ট করতেন তার গ্রাহকেরাই। কিন্তু জনপ্রিয়তা পেয়ে নিজেই বিভিন্ন সমাজ মাধ্যমে অ্যাকাউন্ট খুলে ভিডিও আপলোড করতে থাকেন ডলি। বর্তমানে Instagram এ ডলির অনুরাগীর সংখ্যা প্রায় বারো হাজার। সেই ডলির দোকানে এসেই চা খেয়ে ভিডিও করলেন গেটস। ভিডিওতে দেখা গিয়েছে ডলি চাওয়ালার ঠেলার সামনে দাঁড়িয়ে বিল গেটস ডলির হাতে বানানো চা খাচ্ছেন। বিলের হাবভাব দেখে খুব স্পষ্ট যে তিনি চা উপভোগ করছেন। বিল বলেন, ভারতে আপনি যেখানেই ঘুরবেন সেখানেই আপনি কিছু নতুনত্ব খুঁজে পাবেন। এমনকি এক কাপ চা তৈরিতেও কত কায়দা দেখলাম, সত্যিই অভিনব। নগরীর সদর এলাকায় পুরনো ভিসিএ স্টেডিয়ামের পাশেই ডলির চায়ের দোকান। চায়ের কাপে চুমুক দিয়ে ডলির সঙ্গে ছবিও তোলেন বিল গেটস। ডলির অবশ্য দাবি তিনি জানতেন না বিশ্বের অন্যতম ধনকুবেরের সঙ্গে কথা বলছেন। তিনি ভেবেছিলেন গেটস একজন সাধারণ বিদেশি। তবে পরে তিনি তা জানতে পারেন। ডলি বলেন, আমি জানতাম না যে উনি বিল গেটস। আমি ভেবেছিলাম উনি একজন সাধারণ বিদেশি, তাই আমার তাকে চা পরিবেশন করা উচিত। পরের দিন আমি যখন হায়দ্রাবাদ থেকে নাগপুরে ফিরে আসি তখন বুঝতে পারি যে কে আমার হাতে চা খেয়ে গিয়েছেন। ডলি জানিয়েছেন তার খুব ইচ্ছা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার হাতে এক কাপ চা খান। তার কথায়, ভবিষ্যতে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চা পরিবেশন করতে চাই। Hi news network.